আগে না পড়ার কারণে আমি জিজ্ঞেস করতে চাই না হয়তো অনেক ক্লান্ত সবাই দশটা এগারো বাজে অনেকক্ষণ যখন সবার সাথে ছিলেন তাই প্রথমবার ഇയ ഇല്ല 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 Turn நான்

गली में चो पारो में कुचो में बाज़ारो में गली में चौपारो में कुचो में बाज़ारो में शाम सहल wallahi la ilaha illa allah la ilaha allah la ilaha allah ilaha জন্য মার হাবা বলতে চাই এমন একটা কাজ করা লাগবে পারবেন ইনশাল্লাহ কারা কারা পারবেন